সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি আপনাদেরকে সুন্দর সুন্দর ঘরের উপহার দেব। তো এইটা যে দেখছেন, এই বাড়িটির দৈর্ঘ্য আছে আপনার 19 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 9টি, একটি করে পিলারে আপনার 4টি করে রড দেওয়া হয়েছে। এইখানে ভিটির গাঁথুনি হয়ে গেছে। তো এইখানে কিন্তু আমরা এই কলমগুলো 2.5 থেকে 3 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে এবং 5 ইঞ্চি গাঁথুনি ভিটি পর্যন্ত কমপ্লিট করা হয়েছে। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 27,000 টাকা। তো আপনাদেরকে আরও একটি বাড়ির ভিটির কাজ দেখাইতেছি। তো এইখানে দেখেন এই বাড়িটির ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 1.5 ফিট। ভিটি থেকে আপনার এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 47,000 টাকা। তো এই বাড়িটির যে কলমগুলো দেওয়া হয়েছে, এখানে দেখেন 4টি করে কলমের রড দেওয়া হয়েছে। এই কলমগুলো 2 থেকে 2.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এইখানে কিন্তু ভিটি পর্যন্ত গাঁথুনি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে 3টি রুম আছে ফ্রন্ট সাইডে। এই 3টি রুমের ফ্রন্ট সাইডে কিন্তু এইখানে বারান্দা আছে। তো এই পর্যন্ত এই বাড়িটির কাজ করতে এই যেটুক আপনাদেরকে দেখাইতাছি, এটা কিন্তু 47,000 টাকার মধ্যে এই বাড়ির ভিটির কাজটি পুরোপুরি কমপ্লিট করা হয়েছে। 3টি রুম এবং 3টি রুমের ফ্রন্ট সাইডে আপনার এইখানে একটি বারান্দাও আছে। তো এইখানে কিন্তু চাইলে আপনারা বারান্দাগুলো রুমও করতে পারবেন। তো আপনাদেরকে আরও একটি বাড়ি দেখাইতাছি। এইখানে আপনার 2টি রুমের ভিটির কাজ করা হইতাছে। তো এইখানে ভিটির হাইটটি একটু বেশি করে দেওয়া হয়েছে, যেহেতু নামা সাইটের এই বাড়িটি। এই ভিটির হাইটটি দেওয়া হয়েছে আপনার 2.5 ফিট। ভিটি থেকে এইখানে দেখেন নিচের যে টাইবিমটি আছে, টাইবিমের থেকে আপনার 2.5 ফিট এইখানে ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে। এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 39,000 টাকা। তো এইখানে কলমে আপনার 3টি করে রড দেওয়া হয়েছে, নিচে একটি টাইবিম দেওয়া হয়েছে। এই কলমগুলো কিন্তু আপনার 4.5 ফিট 5 ফিট করে নিচু থেকে উঠানো হয়েছে, যেহেতু নামা সাইটের মাটি, তো সেই জন্য কিন্তু একটু বেশি করে নিচ থেকে উঠানো হয়েছে। এই বাড়িটির ভিটির হাইট একটু বেশি করে দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনাদেরকে আরও একটি বাড়ির কাজ দেখাইতাছি। এইখানে হাফ ওয়াল পর্যন্ত এই কাজটি পুরোপুরি হয়েছে। তো এই কাজটি করতে এই পর্যন্ত এইখানে কিন্তু 3টি রুম আছে, ফ্রন্ট সাইডে একটি করে বারান্দাও আছে। তো এই কাজটি এই পর্যন্ত করতে মোট খরচ হয়েছে আপনার, এই বাড়িটির কাজ করতে এই পর্যন্ত মোট খরচ হয়েছে আপনার 65,000 টাকা।
তো আপনাদেরকে আরও একটি বাড়ির কাজ আপনাদেরকে দেখাইতেছি, কিভাবে কাজগুলো করা হইতেছে আপনাদেরকে সুন্দরভাবে বাড়ির কাজগুলো দেখাইতেছি। এইটা কিন্তু একটি হাফ ওয়াল পর্যন্ত, অর্থাৎ এটা 7 ফিট অবধি এই গাঁথুনিটি উঠেছে। তো এইখানে আছে আপনার 4টি রুম। এই 4টি রুমের ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 2 ফিট, ভিটি থেকে আপনার হাইট হয়েছে 7 ফিট বা 6 ফিট বা 5 ফিট করে এই গাঁথুনিটি হয়েছে। তো এই 4টি রুমের এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 1,10,000 টাকা। তো এখানে যেহেতু 4টি রুম, একটু খরচের হারটা একটু বেশি পড়ে গেছে। তো আরও একটি রুম আপনাদেরকে দেখাইতেছি, এটা দেখেন, এটা কিন্তু আপনার 3টি রুমের একটি বাড়ি। তো এইখানে এই বাড়িটির হাইট হয়েছে আপনার ভিটির হাইট 1.5 ফিট এবং ভিটি থেকে আপনার 7 ফিট অবধি হাইট কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছে। এখানে জানালা দরজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, জাস্ট খালি বারান্দাটা বাকি আছে। তো এই বাড়িটির এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 1,75,000 টাকা। তো এইখানে কিন্তু আপনার জানালা দরজা পুরোপুরি কমপ্লিট হয়েছে, তো সেই ক্ষেত্রে একটু খরচ বেশি হয়ে গেছে। তো আপনাদের কোন বাড়িটি ভালো লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাইতে পারবেন। আমি এইখানে কিন্তু 3টি ভিটির কাজ দিয়েছি এবং 3টি হাফ ওয়াল এবং 7 ফিট অবধি উঠার কাজগুলো আপনাদেরকে দিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s.k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।